ইসরায়েলের উত্তরাঞ্চলে নজিরবিহীন হামলা চালাল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধারা। লেবাননের সিডন শহরে হামাসের একজন শীর্ষ পর্যায়ের কমান্ডারকে হত্যার প্রতিশোধ নিতেই এই হামলা চালানো হয়। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, উত্তর ইসরায়েলের সাফাত শহরের কাছে মিচভে অ্যালন সামরিক ঘাঁটিতে তাদের যোদ্ধারা কয়েক দফায় হামলা চালা। এই ঘাঁটিকে ইসরায়েলি সেনারা তাদের সমাবেশ এবং অভিযান পরিচালনার কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়া জরুরি ভিত্তিতে গোলাবারুদ সংগ্রহের কাজেও এই ঘাঁটি ব্যবহার হয়। হিজবুল্লাহ নিশ্চিত করে জানায়, ওই ঘাঁটিতে ইসরায়েলি সেনা কর্মকর্তা ও সাধারণ সৈনিকদের লক্ষ্য করে সরাসরি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ইসরায়েল স্বীকার না করলেও এতে বেশ কয়েকজন সেনা হতাহত হয়েছে। এদিকে লেবাননের আল মায়াদিন টিভির এক প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের রামিয়া সামরিক ঘাঁটিতেও ড্রোন হামলা চালিয়ে ইসরায়েলি সেনাদের বেশ কিছু সামরিক সরঞ্জাম ধ্বংস করেছে। এছাড়া আলমালিকিয়া ঘাঁটিতে একটি আর্টিলারি আক্রমণ এবং তাল সাহারে অবস্থিত ইসরায়েলি সামরিক ঘাঁটিতে রকেট হামলাও করেছে। গোষ্ঠীটি জানায়, রকেট হামলাটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। হিজবুল্লাহর এ হামলার আগের দিন ইসরায়েল হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের ফিল্ড কমান্ডার সামের আলহাজকে লেবাননে তার গাড়ির মধ্যে হত্যা করে।